এদের কারো সন্তান কি? হয়তো শিশুটি উদ্ধার হওয়ার পরে তার পাশে জটলার মধ্যে সেও রয়েছে, যে তার 10 থেকে 12 দিনের শিশুকন্যাকে ফেলে গিয়েছে। দেখছে শিশুটির দায়িত্ব কেউ নিচ্ছে না, হয়তো জটলায় সে নেই। সদ্যজাত সন্তানকে জন্ম দিয়ে তার দায়িত্ব না নিতে চেয়ে তাকে চরম অমানবিকভাবে ফেলে রেখে গিয়েছে, অথবা কন্যা সন্তান বলেই দায়িত্ব না নিতে চাওয়া। মেয়ে কার জানা না গেলেও চরম অমানবিকতার মধ্যেও মানবিক মুখ তবুও ফুটে উঠল বারাসাতে। মা বাপ দুধের শিশুকে অবহেলার মধ্যে কার্যত মৃত্যুর মুখে ফেলে দিয়ে উধাও হয়ে গেলেও একঝাঁক মানুষ পরম স্নেহ দিয়ে তাকে আগলে বারাসাত হাসপাতালে পৌঁছে দেয়।
আমরা এখান থেকে আসছিলাম, আসার সাথে সাথে দেখলাম কটা ওখানে বৌদি ছিল, যে বলে একটা বাচ্চা, আর আমরা দুজন এসে ওই বাচ্চাটাকে তুলে নিয়ে আসলাম।
আমি মেয়ে হোক আর ছেলে হোক, ফেলে দিয়ে যাবে কেন? আমার কাছে কথা হচ্ছে, তাহলে জন্ম দেওয়ার দরকার ছিল না, আছে কি জন্ম দেওয়া দরকারই ছিল না। ফেলে দিয়ে যাবে কেন? অন্য জায়গায় দিয়ে দিত, কাউকে দিয়ে দিত। বা
হ্যাঁ।
কত লোকের বাচ্চা হয় না।
কত মানুষের বাচ্চা নেই, হ্যাঁ, তাদেরও তো দিয়ে দিতে
কেউ তো বাচ্চা পাচ্ছে না,
কি নাম আপনার?
পারতো।
কি নাম আপনার?
পাচ্ছে না, তাকে দিয়ে দিক, সে মানুষ করুক।
প্রায় শহরের প্রাণকেন্দ্রে বারাসাত থানার বিধান পার্ক এলাকায় হঠাৎ শুক্রবার বিকেলবেলা এক সদ্যজাত কন্যা সন্তান উদ্ধার হয়। স্থানীয়রা জানান, হঠাৎই সন্ধ্যের কিছু আগে বিধান পার্ক এলাকায় এক বাড়ির সামনে দিন দশেকের এক কন্যা সন্তানকে দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। এরপরে স্থানীয় বাসিন্দারা বারাসাত থানায় খবর দেয়। বারাসাত থানার পুলিশ এসে শিশু কন্যাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে যায়। তবে কে বা কারা এই শিশু কন্যাকে রেখে যায় তা এখনও স্পষ্ট নয়। এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু হয়। বারাসাত চাপাডালি মোড়ের অদূরেই এই ঘটনায় নিন্দা করা হচ্ছে দায়িত্ব নিতে না চাওয়া মা বাবার। সামাজিক অবক্ষয়, মূল্যবোধের পতনের কথা উঠে আসছে। তবুও স্থানীয় মানুষজন এর মধ্যে একটি মাত্র ভালো দিক খুঁজে পাচ্ছেন যে শিশুকন্যাটি সুস্থ আছে এবং সময় মতো পরম যত্নসহ তাকে আপাত নিরাপদ আশ্রয় পৌঁছে দেওয়া গিয়েছে। বারাসাত থেকে দীপ সেন ও প্রীতম বর্ধনের রিপোর্ট, samay kolkata.